হ্যালো বন্ধুরা, welcome to my channel Aparna r songsar। তো ভয়েসটা একটু আস্তে শোনা যেতে পারে, পাশে অনেক চেঁচামেচি হচ্ছে, তো তোমরা কিছু মনে করো না। প্রচুর গরম ছিল, দুপুর দুটোর সময় বেরিয়েছিলাম। তো এখানে আমাদের এখানে ট্রেন লেট ছিল বলে আমরা ট্রেনটাকে মানে ট্রেনের অপেক্ষায় না থেকে আমরা একটা এখানে অটো করেছিলাম বৈঁচি স্টেশনের জন্য। তো দেখো এত রোদ, এত গরম।
আর আমি জানিস গাড়ির কালার চেঞ্জ করতে পারি।
তো দেখো এরা এত মানে মজা করছিল সবাই মিলে অটোতে বসে, আমাদের থেকে এদের মজাটাই বেশি। অবশেষে আমরা পৌঁছে গেলাম বৈঁচি স্টেশন। কেমন লাগছে বৈঁচি পৌঁছে?
ট্রেন চলে গেল।
তো এই এলি, অবিরাজ পৌঁছলি? কেমন লাগছে পৌঁছে? দাঁড়া একটু ভিডিও করে নি। হ্যাঁ, কেমন লাগছে পৌঁছে? তো পৌঁছে গেলাম বৈঁচি স্টেশন। তো ওপাশে যেতে হবে।
তাড়াহুড়ো করে ভালো লাগে না, একটু একটু ধীরে কোথাও যাবো, একটু ধীরে সুস্থে। তুই স্টার্ট করে তাহলে হবে।
নামুন ম্যাডাম, নামুন।
তিন নম্বর দিয়েছে।
যা তোর সঙ্গে যাচ্ছি।
আরে পরে এই যে তো কিছু না।
আয় আয় আয়, শোনা।
তিন নম্বরে
এটা এটা এটা
দেখো পড়ে যেও না। এই
মানে আমার তো প্লেন জুতো আর নেই, ওই জন্য ছিঁড়ে একদম ছেঁড়া করে ছেঁড়া খোড়া হয়ে গেছে।
আমি এরকম হিল পরে হাঁটতে পারি না, আগে পারতাম।
ওটার পরে দাদাও পড়ছি না অনেক ক বছর,
এটা নিয়েছিলাম।
চল আমি
আর এটা তো
তো স্টেশনে দাঁড়িয়েছিলাম, ট্রেনটা তখনই ছিল, বেশিক্ষণ টাইম লাগেনি। মনেই নেই ব্যাগের কথা।
এটা কাটবে।
তো এদের কাণ্ডগুলো শুধু দেখো, ফাঁকা ট্রেন পেলে এরা যা খুশি তাই করছে। এখানে ভিডিও আর এই
ট্রেন বা প্ল্যাটফর্ম চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন।
ভিডিও করতে পারছি। কি অবস্থা তোদের, তোরা যা খুশি তাই করছিস। তো নেবে আবার দেখা হচ্ছে। এলাম অবশেষে চন্দননগর স্টেশনে। পৌঁছালি চন্দননগর স্টেশন।
ছুলে তো হায় লগ যায়, ছুলে তো হায় লগ যায়।
চলে এলাম। নাম নাম নাম,
চল চল চল,
এই আমাকে ভিডিওটা করবি তারপর।
ওইদিকে যেতে হবে। দেখেছি আমাকে।
করতে হবে না। এই ওখান থেকে সরাই।
আরে আসছে, আসবে না, আসবে না। এইটা
অবশেষে আমরা পৌঁছে গেলাম অনেক কষ্টের পর।
জুতো খুলে গেছে।
এটা করে দাও না।
না আর কিছু করতে হবে না,
দেখেছি তো এরকম করে ভাল লাগে আমার। তো ভ্লগ করার মানেটা কি?
আমি চ্যানেলটাই উড়িয়ে রাখি।
টাকা দিয়ে দিয়েছো?
হুম।